এই জন্য কইতাছে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কালকে আমার নূরকে দেখতে যাব, ঘরে কোনো কক মুরগি ছিল না, তাই তরকারি রান্না করে নিয়ে যেতে হয় সব প্রতি সপ্তাহে, কারণ মাদ্রাসায় কী দেয় না দেয়, মেয়েরা কী খায় না খায় দেখি না তো। তো বাসায় যখন যাই ওদের দেখতে, বাসা থেকে একটু তরকারি রান্না করে নিয়ে যাই। চেষ্টা করি যে কি যা থাকে যাবতীয় জিনিস মেয়েদের জন্য নিয়ে যেতে। তো আজকে ভাই বোনেরা একটা ফার্ম মুরগি ছিল, সেটাকে আমি কেটে কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে কাঁটা চামচ দিয়ে ইচ্ছা মতো ঘোটানাটা দিয়ে ছিদ্রি করে নিয়েছি, যাতে এই ফার্ম মুরগিটার ভিতরে রসকস, তরকারির লবণ টবণ যাবতীয় সব কিছু যে যায়। এরপরে আমি কি করেছি ভাই বোনেরা, এটা তো ফার্ম মুরগি ভালো করে রান্না না করলে মাইয়ারা খা খাইব না, পেনাপেনি করবো, কি রান্না করে আনছো ওইটাই। তার জন্য আমি এখানে একটা টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজগুলো সুন্দর করে ভ্যালেন্ডারে ভ্যালেন করে নিয়েছি, একবারে সুন্দর করে ফেটা দিয়ে নিয়েছি। এখানে কেটে কোনো পেঁয়াজ দিব না, সব ব্লেন্ডার করে দিব। তারপরে সুন্দর করে আমি এই যে পেস্ট করে লাইছি, তারপরে দেখেন সুন্দর করে লাল টকটকা করে আমি মুরগিটারে ভাজিয়ে নিছি, একবারে সুন্দর করে একটু বেশি ভাজা দিয়েছি, কারণ এটা ফার্ম মুরগি তো তাই। দেখেন কি সুন্দর হয়েছে ভাজাটাই। তারপরে আমি তো ভাজা যে তেলগুলো ছিল ওই তেলের মধ্যে এই পেস্টগুলো দিয়ে সুন্দর করে তরকারিটা কষায় নিছি। সুন্দর করে কষানোর পরে এখানে আমি আর অন্য একটু মশলা অ্যাড করলাম, মনে করেন একটু ধনে গুঁড়া, একটু টমেটো সস আর একটা লেবু, একটা লেবু আনাম দিয়ে দিয়েছি। তারপরে এখানে ভাই বোনেরা সুন্দর করে আর একটু কষিয়ে মশলাটা সুন্দর করে আনিয়ে ওইখানে আমি দিয়ে দিব এই ভাজা মুরগিটা। ভাজা মুরগিটা দেওয়ার পরে ভাই বোনেরা আমি এটাকে সুন্দর করে আর কিছুক্ষণ কষে, এই তো ভাই বোনেরা আমি এখানে সামান্য পরিমাণ আদা রসুনও দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে সুন্দর করে মশলাটা কষাই নিলাম। তারপরে সুন্দর করে ঘোটানাটা দিয়ে এটা মানে সুন্দর কালার আসবো। ও দেখেন এখন আমার তরকারিটা কালারটাই কত সুন্দর আসছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব যে মাংসটা ভেজে রেখেছিলাম সেই মাংস। না না এখানে আমি দেখেন একটা আনাম লেবু ওটা দিয়ে দিলাম, চিপ্পা লেবুটার রসটা।
ভাই বোনেরা,
এখানে লেবুটা দিলে মনে করেন তরকারিটা খেতে খুবই সুন্দর, মানে মজা লাগে। আর ভাই বোনেরা আমি কি কম, এটা হচ্ছে মদিনার মার তরকারি, না এটা রোস্ট, না এটা কোরমা, না এটা কোনো হলুদ তরকারি, এটা মনে করেন সাধারণ মদিনার মার মনের মতো তরকারি, মনে যা এসে তাই রাঁধছি, তাই মাইয়া রান্না নিলাম আর কি। ভাই বোনেরা কেউ কোনো ভুল ধরবেন না, দেখেন আমি কেমনে রাঁধতেছি। আর ভাই বোনেরা আপনারা যদি এই পদ্ধতিতে তরকারিটা রান্দা খাইয়া দেখেন একটু খারাপ লাগবো না, অনেকই ভালো লাগবো। কারণ এই পদ্ধতিতে আমি আগেও কয়েকবার রান্না করছি ভাই বোনের, একটু মনে করেন খুবই মজা লাগে, আপনারা খাইয়া দেখেন। এই যে সুন্দর করে মশলাটা কষাইয়া হ্যাঁ আমি মাংসটা দিয়া দিছি। মাংসটা দিয়া কিছুক্ষণ মনে করেন ঢাকনা দিয়া ঢাইকা ফিরা আবার মাংসটারে কষাইয়া তারপরে দিয়া দিই মনে করেন এই পর্যায়ে কতখানি দুধ।
দুধ কম বেশি সবার ঘরেই থাকে, দুধটা দিয়ে রান্না করলে তরকারিটা খুব মজা লাগে, খাইয়া দেখেন ভাই বোনেরা। আমি এখানে দুধ দিয়া দিলাম। এর মধ্যে ভাই বোনেরা আমি আরেকটা কথা আপনাকে কইতেই ভুল লাগেছে, এর মধ্যে কিন্তু ফাঁকে আমি গরম মশলা লাগে যা যা লং এলাচি দারচিনি স্টার মশলা সবই দিয়া দিছি, কিন্তু আমার দেখাইতে মন নাই, নিজে একলা হাতে ভিডিও করি আবার রান্ধি তো বোঝেন তো ভাই বোনেরা, তো সম্ভব হয় না বুঝছেন। এরপরে এখন আমি তরকারিটা ঢাকনাটা ঢাকিয়ে দিব সুন্দর করে। ঢাকনাটা ঢাকার পরে কিছুক্ষণ পরে জাল হওয়ার পরে দেখবেন তরকারিটা সুন্দর একটা লুক আইছে। এই যে দেখেন ঢাকনাটা ঢাকিয়া জাল করার পরে এই তো তরকারিটার এই যে এরকম লুক আইছে। এই যে দেখেন এখানে আমি ভাই বোনেরা কয়টা কাঁচামরিচও আবার দিয়ে দিছি বুঝছেন। কাঁচামরিচটা দেওয়ার কারণে এই কাঁচামরিচটা একটু ডইলা খাইতে অনেক মজা লাগবে। এই যে দেখেন ফাইনাল লুক, আমার তরকারিটা ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আপনারা এই পদ্ধতিতে রান্না খাইয়া দেখবেন। আসসালামু আলাইকুম।